একজন মানুষ হিসাবে আমার যতটুকু সামর্থ্য ছিল, যত দিকে যা যা করার দরকার ছিল আমি সব করছি।
স্বামীকে বাঁচাতে চেষ্টার কোনো ত্রুটি রাখেননি রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীর প্রাণ রক্ষার সর্বশেষ সর্বোচ্চ চেষ্টাটাও চালিয়েছেন স্বামীর চিকিৎসায়, যার ফলাফলটা তার শেষ পর্যন্ত শূন্যেই পরিণত হলো। কিন্তু স্বামীর মৃত্যু শুধু যে তনির প্রিয় মানুষটাকেই হারিয়ে ফেলেনি, পাল্টে দিয়েছে তনির ব্যক্তি জীবনের নানা সমীকরণ। স্বামীর পেছনে তার যে অর্থের ঢল নেমেছে সেই দায়টা কিভাবে সারবেন তনি? কি করে এই কঠিন সমীকরণের হিসেব মিলিয়ে গুছিয়ে নেবেন নিজের ব্যক্তি জীবনটাকে? তনি বলেছেন, তার স্বামী যখন কোমায় ছিল তখন অনেকে তাকে স্বামীর লাইফ সাপোর্ট খুলে ফেলার পরামর্শ দিয়েছেন, কেননা ডাক্তার ফেরত সাদাত রহমানের বেঁচে ফেরার সম্ভাবনা নেই সেটা চিকিৎসার শুরুতেই জানতে পেরেছিলেন তনি। কিন্তু তবুও সকলের বাধাকে উপেক্ষা করে নিজের সর্বস্বটুকু দিয়ে এক মরীচিকার পেছনে দিনের পর দিন ছুটেছেন তনি। শেষ গল্পে যার ফলাফলটা তাকে দিয়েছে শোকের এক কালো ছায়া। অতঃপর স্বামীর মৃত্যুর পরে তনি ক্লিয়ার করেছেন কেন তিনি বারবার অর্থনৈতিক সংকটে পড়েছিলেন আর কেনই বা স্বামীর অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও এত বেশি অর্থ খরচ করেছেন। সাদাত রহমান ব্যাংককের যে হাসপাতালে এডমিট ছিলেন সেই বার্মঙ্গাট গোটা বিশ্বের টপ 10 হাসপাতালের মাঝে একটি, যেখানে তার প্রতিদিনের আইসিইউ বিল ছিল 10 থেকে 12 লক্ষ টাকা। 101টা দিনের আইসিইউ যাত্রায় খরচের পরিমাণটা দাঁড়িয়েছে 10 কোটি টাকা, যা দিয়ে একটা মানুষের পুরো জীবনটাই চলে যায়। কিন্তু এত চেষ্টার পরেও সবশেষে স্বামীর প্রাণ রক্ষা করতে পারেননি তনি। তবে শোকটা তার শুধুমাত্র স্বামীহারা পর্যন্তই সীমাবদ্ধ নয়, যদিও টাকার দিকে কখনো ফিরেও তাকাননি তনি। কিন্তু বিপুল সংখ্যক অর্থের ব্যয়ে ঋণের বোঝা কাঁধে নিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। কতটা কি এফেক্ট তৈরি করবে সেটা জানা না থাকলেও তিনি যে স্বামীকে কতটা ভালোবেসেছেন তার প্রমাণটা হাতে কলমে দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি।